আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওবরাকাতুহ। হ্যালো গাইস, আপনি এখন দেখছেন এক নজরে ঝাউদিয়া মাদ্রাসা। এই মাদ্রাসাটি অবস্থিত যশোর জেলা, কোতোয়ালি থানা, সুরমনকাটি ইউনিয়ন, ঝাউদিয়া গ্রামে অবস্থিত। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা আব্দুল আজিজ সাহেব, মাদ্রাসার পাশেই তার বাসা। গত 4 বছর আগে তিনি ইন্তেকাল করেছেন। আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত ত্রুটি ক্ষমা করে দিয়ে তাকে জান্নাত নসিব করেন, পড়েন আমিন। সম্মানিত ভাই, এই মাদ্রাসার মহাপরিচালক মোহতামিম হাফেজ কারি সৈদুল্লাহ সাহেব যশোরী অত্যন্ত বুজুর্গ একজন মানুষ, বিনয়ী একজন মানুষ, আল্লাহওয়ালা একজন মানুষ। এই আল্লাহওয়ালা উস্তাদের কাছেই আলহামদুলিল্লাহ আমি অধম পড়েছি। 2012 সালে আমি হেফজ করার জন্য ঝাউদিয়ায় যাই, 5 পাশ করে। আমার বয়স তখন 12। যখন 12, 13, 14 সালে আমি হেফজ কমপ্লিট করি, 15 সালে সোনায় কমপ্লিট করে চলে আসি, আরাধ্যায় ভর্তি হই। আলহামদুলিল্লাহ, আমাদের উস্তাদ, তার কাছ থেকে যত ছাত্র তার কাছ থেকে হাফেজ হয়েছে মাদ্রাসার শুরু থেকে এই যে আজকে 25 সাল পর্যন্ত, সকলে আমরা প্রতি বছর মাহফিলের সময় একত্রে হই। এইটাই তো আনন্দ আমাদের। কিন্তু সবচেয়ে ভালো লাগার বিষয়, যখন আমরা সব ছাত্র এক জায়গায় যাই, এক একজনের বাড়ি অনেক দূরে দূরে, কত দূর থেকে তারা পড়ালেখা করছে, কিন্তু তারা যখন হুজুর ডাক দেয়, মাহফিলের সময় আসে, সব ছাত্র একত্রে হয়ে যায়, আমরা সকলে একত্রে হয়ে যায়। তখন যে কত আনন্দ মজা লাগে আমাদের কাছে, সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। হুজুর আমাদের অত্যন্ত মহব্বত করেন, বিশেষ করে খাস করে আমাকে অত্যন্ত মহব্বত করতেন। আব্দুল কাইয়ুম, এ নামটা হুজুরের কাছে প্রিয়। আলহামদুলিল্লাহ, আপনারা যে প্রতিষ্ঠানটি দেখছেন এত বড়, অল্প জায়গার মধ্যে, আমরা যখন পড়তাম তখন সামনের যে রং করা বিল্ডিং ওইটাই ছিল, কিন্তু এখন আলহামদুলিল্লাহ হুজুরের মেহনতে, গ্রামের লোকের সহযোগিতায় হুজুর, আপনি আশ্চর্য হবেন, 40 বছরের অধিক সময় এখানে মেহনত করছে, কাজ করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, সুনামের সহিত, সুনামের সহিত এখনও তিনি কাজ করে যাচ্ছে। কত দুষ্কৃতী মানুষ তার অপদস্থ করতে চেয়েছে, কিন্তু আল্লাহ তাকে বাঁচিয়েছেন। আলহামদুলিল্লাহ, সুনামের সাথে আমাদের প্রাণপ্রিয় উস্তাদ হাফেজ শহীদুল্লাহ এই মাদ্রাসায় খেদমত করে যাচ্ছেন। এই মাদ্রাসার বিল্ডিং দিন দিন বাড়তে আছে, আপনারা দেখছেন ছাত্রও বেড়েছে, দোয়া করবেন।